আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আমার কাছে বিভিন্নভাবে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া আপনি টার্কি মুরগির কি খাওয়ান, কি ওষুধ খাওয়ান যেগুলো খাওয়ালে আপনার টার্কি মুরগি কোনো অসুস্থ হয় না। তো তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা। তো আপনারা এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি আমার মুরগি কি কি খাই। প্রথমে আপনারা আমার ভিডিওগুলো দেখুন। আমি ভাত নিয়েছি, এখানে কিছু চালের কুড়া নিয়েছি এবং এই চালের কুড়াটি ভালোভাবে সুন্দর করে পানি দিয়ে মিশিয়ে তারপরে হচ্ছে এর ভিতরে আমি কিছুটা লবণ দিয়েছি। আপনারা চাইলে দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। যদি মনে করেন আপনি দিবেন তাহলে দিবেন, আর না দিলেও পারেন, সমস্যা নাই। লবণটা কোনো বেটার না। তারপরে হচ্ছে এখানে সুন্দর করে মিক্সড করবেন, এটা আপনারা ভালো করে মিক্সড করে তারপরে আপনার মুরগিকে দিবেন। যদি এটা না খায় তাহলে আপনি একটু লবণ দিয়ে দেবেন। লবণ দিয়ে দিলে চালের কুড়াটা ভালো হয়, যেহেতু ওইখানে ময়লা মাটি আবর্জনা থাকে। তো আমার হয়ে গেছে, আমি এখন আমার মুরগিগুলোকে ছেড়ে দিচ্ছি। আপনারা দেখেন কিভাবে খায় আমার মুরগিগুলো। মাশাআল্লাহ, আমার মুরগিগুলো আল্লাহর রহমতে সুস্থ আছে। আমি আজ পর্যন্ত কোনো ঔষধ খাওয়ানো লাগেনি, তবে একটা ঔষধ আমি খাওয়াইছি, সেটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি কি ঔষধ খাওয়াইছি। আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার মুরগি 5টা এবং 3টা ছিল। আমার 3টা হচ্ছে মারা গেছে, তাও কিভাবে আমি সেটাও বলে দিচ্ছি ভিডিওর শেষে। তো আমার আরও 3টা মুরগি ছিল, সেই 3টা মুরগি মারা গিয়েছে। মানে আমার বাসায়, আমি বাসায় ছিলাম না, বাসায় না থাকার কারণে কুকুর এসে আমার মুরগিগুলো ধরে নিয়ে গেছে। 3টা মুরগি নিয়ে গেছে, এখন আর 5টা আছে। তো 5টায় মাশাআল্লাহ প্রতিদিন ডিম দিচ্ছে। তো আমি অন্য কোনো ভিডিওতে ডিম এবং বাচ্চা সম্পর্কে আমি আপনাদেরকে বলে দেবো। তো আপনারা দেখতে থাকেন আমি কি কি খাবার দিই। আমি মাঝে মধ্যে খাবারটাকে নেড়ে নেড়ে দিচ্ছি যাতে ভালোভাবে খেয়ে নেয় কুড়ায়। আসলে কুড়ার ভিতরে ভালোভাবে পানি মিক্সড হইলেও একটু পানি পানি হয়ে গেলে খাইতে অসুবিধা হয়, যেহেতু তাদের ঠোঁট অনেকটা লম্বা, এই জন্য তাদের খাইতে অসুবিধা হয়। তারপরে আমি ভালোভাবে ইয়ে করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি দেখেন ভিটামিন একটা ওষুধ। এই ঔষধটা আপনারা ভালো করে দেখে নেন। এটা আমি কেন দিচ্ছি তাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই ভিটামিন ঔষধটা আমি দিয়েছি আমার মুরগির ডিমগুলো নরম হচ্ছে। যেহেতু মুরগির ডিম নরম হলে আমি মুরগিগুলো ইসে বসাইতে পারবো না, এই জন্য ইনকিউবেটারে দিতে পারছি না, এই জন্য আমি ফাইলটা নিয়েছি এবং ফাইলটা খাইছি। আমি আপনাদেরকে দেখাই দিলাম। আপনারা চাইলে যদি মুরগির ডিম নরম হয় আপনারা সেক্ষেত্রে খাওয়াইতে পারেন, মুরগির ডিম শক্ত হয়ে যাবে আলহামদুলিল্লাহ। আর এখানে দেখতে পাচ্ছেন আমি পেঁপের পাতা দিয়েছি। পেঁপের পাতা হচ্ছে হাঁস মুরগি মানে কবুতর যাই বলেন না কেন সব থেকে বড় ঔষধ। আপনি যদি আপনার কোনো পশু পাখিকে আপনি এভাবে পেঁপের পাতা খাওয়াতে পারেন তাহলে আল্লাহর রহমতে কোনো অসুবিধা হবে না। তো আমি আজ পর্যন্ত আমার কোনো ঔষধ খাওয়ানো লাগেনি। আপনারা দেখতে পাচ্ছেন আমার মুরগিগুলো কিভাবে পেঁপের পাতা খাচ্ছে।
আসলে আমি মুরগিগুলারে ছোটো থেকে অনেক ভালোভাবে পেঁপের পাতা খাওয়ানো অভ্যাস করছি, এই জন্য আর কি তারা পেঁপের পাতা খাইতে অভ্যস্ত। আপনারা যদি অভ্যাস না থাকে আপনি অভ্যাস করার চেষ্টা করবেন না। আর আমার মুরগিগুলো পেঁপের পাতা হচ্ছে সবথেকে বড় ওষুধ, ওটা খাওয়ালে আজ পর্যন্ত আমার মুরগির কোনো ওষুধ লাগেনি আলহামদুলিল্লাহ। তো আপনারা আমাকে বাচ্চা বা ডিম সম্পর্কে জিজ্ঞাসা করেছেন, আমি বাচ্চার দাম কত করে জোড়া বিক্রি করি এবং ডিম কত করে জোড়া বিক্রি করি, নেক্সট ভিডিওতে দেখবো। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।